আজ আমি আলোচনা করব ফাল্গুন মাসে জন্ম জাতক জাতিকারা কেমন হবে সেই সম্পর্কে। ফাল্গুন মাসে প্রথমত রবি অবস্থান করে কুম্ভ রাশিতে। এটি স্থির রাশি এবং বায়ু রাশি। কুম্ভ রাশিতে শনি কিন্তু বলশালী হয় এই ঘরটিতে। তো প্রথমত হলো যে এই ফাল্গুন মাসে জন্ম জাতক জাতিকারা কেমন হবে সেই সম্পর্কে। এরা একটু চাপা স্বভাবের হবে, কখনোই খুলে কথা বলবে না। সবসময়ের জন্য এরা কিন্তু নিজেকে একটা হিডেন রাখার প্রবণতা রাখে, অর্থাৎ নিজেকে কিন্তু লুকিয়ে রাখার প্রবণতা। কখনোই এরা কিন্তু খারাপ লাগুক, যে কোনো কারণে ভালো লাগুক, এরা কিন্তু খুলে বলতে চায় না বা জানাতে চায় না। এরা সব সময়ের জন্য মনের মধ্যেই রেখে দেয়। প্রচণ্ড এরা কল্পনাপ্রিয় হয় এবং এদের ভ্রমণ হয়, তো এরা বিদেশ ভ্রমণও কিন্তু করতে পারে। যাত্রা করার একটা শুভ যোগ এদের থাকে। পড়াশোনার দিক থেকে ভালো হবে, তবে একটু মনোযোগ এদের বেশি দিতে হবে বা পড়াশোনায় সময়টা যদি একটু বেশি দেয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। কারণ এরা ফাঁকি মারবে কিন্তু সেটা কেউ ধরতে পারবে না, খুব স্মার্টলিভাবে ফাঁকি মারবে। ফাল্গুন মাসে জন্ম জাতক জাতিকারা কিন্তু ধৈর্যশীল হবে এবং যে কোনো কর্মে বা যে কোনো কাজে এরা কিন্তু লেগে থাকবে, করবে কমপ্লিট, কিন্তু এদের মধ্যে একটু অলসতা ভাবও থাকবে। তো এরা যদি একবার সেই কাজে লেগে যায় তখন কিন্তু খুব ভালোভাবেই করবে, কিন্তু এই কাজটার প্রতি যে আগ্রহ বা সেই কাজটি যে কমপ্লিট করা, এটা ওদের মনের মধ্যে কিন্তু আসবে, আবার করতে ইচ্ছে হবে না। অর্থাৎ এই অলসতা ভাব কিন্তু এদেরকে নষ্ট করে দেয়। তো যদি আপনি আপনার এই অলসতা ভাবকে কাটিয়ে এগিয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনি সর্বক্ষেত্রেই জয়লাভ করবেন। বিদ্যার দিক থেকে শুভ, ভালো হবে ফল, তবে একটু সময় বেশি দিতে হবে পড়াশোনার দিকে, কারণ এই ফাল্গুন মাসে জন্ম জাতক জাতিকারা কিন্তু ফাঁকি মারার জন্য খুব পারদর্শী হবে, কেউ এদেরকে ধরতে পারবে না। তো সেক্ষেত্রে ফাঁকি মারা মানে কিন্তু নিজেই ফাঁকিতে পড়ে যাওয়া। অর্থাৎ আপনি যদি নিজে ফাঁকি না মেরে সেই সময়টাকে যদি কাজে লাগান তাহলে কিন্তু আপনি জয়লাভ করবেন।
উচ্চবিদ্যাও খুব ভালো হবে। আর যারা চাকরির সাথে যুক্ত তাদের জন্য কিন্তু শুভ। এই ফাল্গুন মাসে জন্ম জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতে খুব ভালো নাম যশ করবে এবং সফলতা অর্জন করবে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য শুভ, তবে কিন্তু একটু সমস্যার সম্মুখীনও হতে পারে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। ফাল্গুন মাসে যাদের জন্ম তারা কিন্তু ব্যবসার দিক থেকে যদি যুক্ত হন তাহলে মেডিসিনে ব্যবসা করতে পারেন, গার্মেন্টসে ব্যবসা করতে পারেন, অর্থাৎ ক্লোথস বা জামা কাপড়, রেস্টুরেন্ট, ক্যাফে কফি, এইসবের ব্যবসা কিন্তু ভালো চলবে। জলের ব্যবসা থেকে বা লিকুইড জাতীয় ব্যবসা থেকে কিন্তু দূরে থাকতে হবে, সেখানে কিন্তু ভালো ফল পাওয়া যাবে না। হেলথের দিক থেকে যদি দেখি, এই ফাল্গুন মাসে যাদের জন্ম সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা বা টিউমার হবার একটা সম্ভাবনা থাকে, লাম্প বা টিউমার। আর হার্টেরও কিন্তু একটু সমস্যা আসার একটা সম্ভাবনা থাকে, তো এই দিক থেকে একটু সাবধান থাকতে হবে। মশলা বা তেল ঝাল একটু কম খেলেই ভালো। হেলথের দিক থেকে একটু সতর্ক থাকবেন, জল বেশি করে খাবেন। আর ফাল্গুন মাসে যারা জন্ম সেসব জাতক জাতিকাদের কিন্তু জমির যোগ খুব ভালো, নিজস্ব জমি বা বাড়ি হবার যোগ ভালো, তবে জমি কিনতে পারবেন, জমির দিক থেকে কিন্তু খুব শুভ ফল পাবেন। ভালো থাকবেন।